আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে মূলত ভিডিওটা নিয়ে আসলাম নতুন যারা খামার দিতে চান, নতুনভাবে উদ্যোক্তা হতে চান, তাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। আমরা অনেকেরই দেখি অনেক খামার দিছে, বড় বড় খামার দেখে আমরা অনুপ্রেরণা পাই যে আমরা ওটা খামার দেবো, কোটি কোটি টাকা ইনকাম করব। আসলে ভাই তা না, অন্যের দেখলেই যে আমি করতে পারবো সেটা না, আমাকে নিজেকেই চেষ্টা করতে হবে। আপনার নিজের জায়গা আপনাকে নিজেকেই তৈরি করে নিতে হবে, নিজেকেই কষ্ট করতে হবে, মেহনত করতে হবে, খামারে নিজেকেই খাটতে হবে, তখন আপনি লাভের আশা দেখবেন। মূলত এখানে বিষয়টা হচ্ছে আপনি নতুন খামার দিতে গেলে আপনাকে প্রশিক্ষণ নিতেই হবে, কারণ খামারের যাবতীয় কাজ আপনাকে নিজেকেই করতে হবে। প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে খাবার দেওয়া থেকে শুরু করে গোবর ফেলা থেকে শুরু করে নিজেকেই সব কাজ করতে হবে। মূলত এখানে আরো অনেক সেক্টর আছে, যেটা হচ্ছে আপনাকে গরু কিনতে হবে, উঁচা লম্বা দেখে ভালো জাতের গরু কিনতে হবে, এটা জানতে হবে। আবার খামারে নিয়ে আসার পর কি কি চিকিৎসা দিবেন, কি কি চিকিৎসা দিলে গরুটা ভালো হবে, তাড়াতাড়ি মোটা তাজা হবে, এদিকেও আপনাকে জানতে হবে। কি কি খাদ্য দিবেন তার তালিকা আপনাকে তৈরি করতে হবে। মূলত এই বিষয়গুলো আপনাকে জানা উচিত, কারণ এগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি কোনোদিনও লাভবান হতে পারবেন না। এজন্যই প্রথমেই আপনাকে ভালো জাতের গরু কিনতে হবে, শুকনা ও উঁচা লম্বা থেকে ভালো জাতের গরু কিনতে হবে, ওগুলো বাসায় নিয়ে আসা লাগবে। তারপর প্রাথমিক কী কী চিকিৎসা দেওয়া লাগবে, প্রথমে কৃমির ডোজ, তারপর লিভার টনিক, জিঙ্ক, তারপর আরও অনেক আছে, ইনজেকশনও মারতে পারেন। এগুলো প্রাথমিক চিকিৎসা আপনাকে জানা লাগবে। তারপর কি কি খাদ্য দিবেন, এই খাদ্যগুলা কোন কোন টাইমে দিবেন, এগুলা নির্ধারণ করা লাগবে। কি কি খাবার দিবেন তা আপনাকে নির্ধারণ করা নির্ধারণ করা লাগবে, কারণ যেটা খাবার দিবেন ওটাই কন্টিনিউ আপনাকে চালানো লাগবে। শুধুই যে দানাদার খাবার দিলেই হবে তা না, এখানে মূলত আপনাকে খড় দিতে হবে, কাঁচা ঘাস দিতে হবে। প্রায় কাঁচা ঘাস তিন বেলা দেওয়া লাগবে, খড় দুই থেকে তিন বেলা দেওয়া লাগবে। মূলত আমরা যারা ভিডিওর মধ্যে দেখাই বা দেখি, আসলে আমরা অতটা কাজ কিন্তু তুলে ধরি না। একটা গরু পুষতে গেলে কিন্তু আসলেই অল্প কাজের মধ্যে হয় না, অনেকগুলা কাজ। সকালে উঠেই গোবর ফেলা লাগবে, আবার গরুর গোসল করে দেওয়া লাগবে, গরুর খাবার দেওয়া লাগবে, আবার ঘাস কাটা লাগবে, খড় কাটা লাগবে। ভাই একটা খামারের পিছনে আপনাকে সারাদিন পড়ে থাকা লাগবে। আর মূলত ব্যবসাটা খারাপ জিনিস না, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু ব্যবসা করে গেছে। ওই জন্যই বলতেছি যে নিজেই উদ্যোক্তা হও আর অল্প সংখ্যক গরু দিয়ে শুরু করো, যখন আপনি ক্ষতিগ্রস্ত না হন। আলহামদুলিল্লাহ এখানে আমাদেরও দুইটা শেড আছে, যেটা দেখতেছেন এটা হলো আরিয়া শেড, আর পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে গাইয়ের শেড। ওইখানে চারটা থেকে পাঁচটা গাই আছে, সবগুলাই গাব। আর এখানে তিনটা থেকে চারটা আরিয়া আছে। আর এই ষাঁড় গরুগুলো আমরা বেশি দিন রাখবো না, কোরবানি পর্যন্ত রাখবো না, তার আগেই সেল দিয়ে দিব। আর আপনারা আমাদের খামারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমরা খামারটা আরো বড় করতে পারি, আর আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে।